প্রথমে সকল শিক্ষার্থী বন্ধুকে আমার ইউটিউব চ্যানেল এডুকেশন অ্যান্ড Debashree তে স্বাগত জানাই। তোমরা যারা দু হাজার চব্বিশ সালে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিকের পরীক্ষার্থী ছিলে, তাদের জন্য গুরুত্বপূর্ণ এবং সবচেয়ে বড় খবর, তোমাদের রেজাল্ট প্রকাশিত হচ্ছে খুব শীঘ্রই। তোমাদের রেজাল্ট প্রকাশের দিনক্ষণ কিন্তু ঘোষণা হয়ে গেল। দীর্ঘদিনের অপেক্ষার অবসান ঘটে অবশেষে জানা গেল মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষার রেজাল্ট কবে প্রকাশিত হচ্ছে। বন্ধুরা, তোমরা যারা দু হাজার চব্বিশ সালে মাধ্যমিক পরীক্ষার্থী ছিলে তাদের রেজাল্ট ঘোষিত হতে চলেছে দোসরা মে এবং যারা উচ্চ মাধ্যমিকের পরীক্ষার্থী ছিলে তাদের ফলপ্রকাশ হতে চলেছে আটই মে। এবং তোমরা কিভাবে তোমাদের নিজেদের মোবাইলেই তোমাদের পরীক্ষার ফলাফল দেখে নেবে সে বিষয়ে আমি বিস্তারিত দিয়ে দিয়েছি, দেখে নাও। প্রথমে মাধ্যমিকের ফলাফল তোমরা কিভাবে দেখে নেবে যারা পরীক্ষার্থী ছিলে সেটা দেখে নাও। তবে বলবো, পরীক্ষার্থীরা কিন্তু বাড়িতে বসেই রেজাল্ট অনলাইনে চেক করতে পারবে, মাধ্যমিক হও বা উচ্চ মাধ্যমিক হও। মাধ্যমিকের ক্ষেত্রে প্রথমে তোমরা W B R E S U L T S dot N I C dot in এ চলে যাবে, এটি অফিসিয়াল ওয়েবসাইট। সেখানে যাবার পর তোমরা West Bengal Board of Secondary Education মাধ্যমিক পরীক্ষা examination two thousand twenty four এই লিঙ্কে ক্লিক করবে। তোমাদের সামনে নতুন একটি পেজ ওপেন হয়ে যাবে এবং সেখানে মাধ্যমিকের অ্যাডমিট কার্ডে থাকা তোমাদের রোল নাম্বারটি নির্দিষ্ট স্থানে তোমরা বসাবে। এরপর তারই নিচে জন্ম তারিখ উল্লেখ করবে, যেখানে একটি নির্দিষ্ট স্থান রয়েছে যেখানে তোমাদের জন্ম তারিখের উল্লেখ করতে হবে। নিচে থাকা ক্যাপচা কোডটি আবারও তোমরা একইভাবে সাবমিট করবে এবং তোমাদের সামনে তোমাদের রেজাল্ট ওপেন হয়ে যাবে বা রেজাল্টটি দেখা যাবে। এরপর আমরা চলে যাচ্ছি উচ্চ মাধ্যমিকের রেজাল্ট তোমরা কিভাবে দেখে নেবে সেই বিষয়ে। প্রথমে তোমরা W B R E S U L T S dot N I C dot in A official যে ওয়েবসাইট সেখানে চলে যাবে। এরপর লেটেস্ট অ্যানাউন্সমেন্টের নিচে থাকা West Bengal Council of Higher Secondary Education Examination two thousand twenty four এই লিঙ্কে ক্লিক করবে এবং এই লিঙ্কে ক্লিক করতে তোমাদের পরবর্তী পেজে নিয়ে যাওয়া হবে এবং সেখানে তোমাদের যে উচ্চ মাধ্যমিকের অ্যাডমিট কার্ডে রোল নাম্বার দেওয়া রয়েছে সেটি নির্দিষ্ট বক্সে তোমরা লিখে দেবে একইভাবে এবং তারই নিচে থাকা যে ক্যাপচা কোডটি তোমাদের সামনে শো করবে সেটিও তোমরা একইভাবে লিখে সাবমিট করবে। সাবমিট করতেই তোমাদের সামনে উচ্চ মাধ্যমিকের রেজাল্ট টু থাউজেন্ড টোয়েন্টি ফোরের চলে আসবে বা তোমরা তোমাদের রেজাল্টটি দেখতে পাবে।